আমরা khulna জেলার khulna সিটি কর্পোরেশনের একেবারে গা ঘেঁষা একটা উপজেলা, কিন্তু আমাদের এই উপজেলায় দৃশ্যমান কোনো ভালো উন্নয়ন হয় না। আমরা সরকারের বিভিন্ন অধিদপ্তর, এজেন্সি যারা এইসব উন্নয়ন কর্মকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্ট সকল অধিদপ্তর দপ্তরের সাথে প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, দিঘলিয়ার উন্নয়নের জন্য আপনারা আপনাদের কর্মকাণ্ড সুন্দরভাবে পরিচালনা করেন। আমাদের এই সেতুটি বিগত 7 বছর ধরে এই অঞ্চলের এই সেতু সংলগ্ন আমাদের এক ভাই, আমাদের সহযোদ্ধা, দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী আউসাফুর রহমান, উনি বলে গেলেন যে 7 বছর ধরে বিভিন্ন রকম গড়িমসি চলছে, টেবিলের উপরে টেবিলের নিচে। এই যে দুর্নীতি, এই দুর্নীতির জন্য বিভিন্ন ধরনের পরিবর্তন হয়েছে। এই সেতুটির বিভিন্ন প্ল্যান আমরা শুনেছি যে এবং দেখেছি যে সেতুর টাকা বরাদ্দ হয়ে গেছে, কিন্তু প্ল্যানটা আসেনি। অধিগ্রহণ হবে কোথায় জমি, এটা আরো পরে নির্ধারিত হয়েছে। সেখানে অনেক কারসাজির কথা, অনেক কিছুর কথা আমরা গল্প শুনেছি। আসলে বাস্তব অবস্থা কি এই অঞ্চলের মানুষই ভালো জানেন, যাদের জমি অধিগ্রহণ হয়েছে, পাশের জমি যাদের আছে এনারাই ভালো জানেন। আমরা একটা বিষয় পরিষ্কার করে বলতে চাই যে সেতু সংশ্লিষ্ট যারা আছেন, সেতু বিভাগ হোক, জেলা প্রশাসক হোক, যোগাযোগ মন্ত্রণালয় হোক, আপনার নৌ পরিবহন মন্ত্রণালয় হোক, সব মন্ত্রণালয়ের প্রতি এবং অধিদপ্তরের প্রতি আমাদের বিনীত আহ্বান, আমাদের এই দিঘলিয়ার অবহেলিত জনপদের উন্নয়নের স্বার্থে আপনারা আমাদের সেতুর কাজটি 2025 সালের ডিসেম্বরের ভিতর সম্পন্ন করবেন। নইলে আমরা দিঘলিয়ার জনসাধারণের সাথে নিয়ে আমরা রাজপথে নামবো। আমাদের ন্যায্য অধিকার, এই অধিকার থেকে বঞ্চিত করার কারোর কোনো স্পর্ধা আমরা সহ্য করব না।
এখানকার একটি জায়গা, যেটি হচ্ছে আমাদের এই ভৈরব সেতু, যার মাধ্যমে আমরা এই দিঘলিয়ার উন্নয়নের অংশীদারিত্ব পাওয়া যাবে, যেটার কারণে এই দিঘলিয়ার অর্থ এবং আর্থসামাজিক উন্নয়ন করা সম্ভব। এটি আমাদের অধিকার। এই ব্রিজটি অতি দ্রুত 2025 সালের ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করতে হবে এবং এর সাথে যতগুলো সংযোগ সড়ক থাকবে সেই সংযোগ সড়কগুলো চিহ্নিত করে এই সংযোগ সড়কগুলো কাজ করে এই এলাকাবাসীর যে দাবি সেটি পূরণ করতে হবে। এই পূরণ যদি এখন না করা হয়, আমরা যদি এটি ঈদের পরে তার বাস্তব উদাহরণ কাজের গতি যদি বৃদ্ধি না হয়, আমরা আগামীতে কোরবানি ঈদের সময় আপামর জনগণ এবং স্থানীয় সকল জনগণদেরকে নিয়ে আমরা বৃহৎ কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব।
ব্যক্তিগত লাভের কারণে, টেবিলের তল টেবিলের উপরের বিষয় আসার কারণে আজকে আমাদের এটি বিলম্ব হলো। আমরা আপামর জনসাধারণ দিঘলিয়াবাসী সংশ্লিষ্ট সেতু কর্তৃপক্ষের কাছে আমরা আমাদের একক দাবি 2025 সালের মধ্যে আমাদের এই প্রাণের সেতু, প্রাণের দাবি, দিঘলিয়া একটি দ্বীপ, শহরের এত কাছাকাছি থাকার পরেও আমাদের গ্রামের গালিটা শুনতে হয়। আমরা শহরকে দেই, শহর থেকে নেই কম। আমাদের এটি একটি শিল্প অঞ্চল ছিল, শুধু নদীর কারণে, এই খালের কারণে আমরা কিন্তু অনেক কিছু থেকে বঞ্চিত। আজকে এই জনসাধারণ, যুব সমাজ আমরা একত্রিত হয়েছি, দাবি একটাই, এই 2025 সালের মধ্যে কমসে কম আমাদের এই ভৈরব সেতুটি অবশ্যই নির্মাণ করতে হবে। পাশাপাশি আমাদের যে আত্রাই নদী আছে, ওই পাশে আত্রাই নদী, ওখানে যে বৃষ্টি হওয়ার কথা সেটিও যেন এরই সাথে সাথে অগ্রসর হতে থাকে।
দীর্ঘ 4-5 বছর ধরে বা তারও বেশি আমরা দেখতেছি যে এই কাজটা এত ধীর গতিতে হচ্ছে, আমাদের কাছে মনে হচ্ছে যেন কাজটা আসলে শেষ হবে কিনা সেটাই আসলে সন্দেহ। তাই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিনীত আবেদন করব যে আমাদের এই ব্রিজটা আমাদের এই এলাকার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন, যে আমাদের এই ব্রিজটা দ্রুত কাজ শেষ করে আমাদের এই স্বপ্নটা যেন কর্তৃপক্ষ যেন বাস্তবায়ন করে।